হ্যালো বন্ধুগণ, আমি এখন যাচ্ছি হচ্ছে কোথায় জানেন? মানিকগঞ্জ। মানিকগঞ্জে যাচ্ছি হচ্ছে একটা কাজে, সেটা হচ্ছে এই যে দেখেন, এই যে আমার সাইকেলের গেটি, মানে কি জানি হ্যান্ডেল নাকি কি বলে, ওটা একটু ইয়ে ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, ওটা ঠিক করতে যাচ্ছি। আর এটা হচ্ছে বিওটা রোড, এটা হচ্ছে আমার সাইকেল, এটা ঠিক করতে যাচ্ছি। বিওটা রোড অনেক সুন্দর, আর একটু পরে দেখা দেখাচ্ছি আপনাদের, অনেক সুন্দর একটা রোড। এই যে দেখেন কত সুন্দর, এটা হচ্ছে বিওঠা ব্রিজ, মানিকগঞ্জ বিওঠা ব্রিজ। অনেক সুন্দর একটা পরিবেশের মধ্যে বিওঠা ব্রিজ হচ্ছে। যাচ্ছি হচ্ছে মানিকগঞ্জের দুধ বাজারে ঠিক করতে। আজকের কথা অনেক দূর, তাও টাটা।